মলমূত্র ত্যাগের সময় poita কানের সাথে জড়িয়ে রাখা হয়, কারণ শাস্ত্রকার সাংখ্যায়নের মতে ব্রাহ্মণের ডান কানে আদিত্য, বসু, রুদ্র, বায়ু ও অগ্নিদেবতা বিরাজ করেন। পরাশর মুনি বলেছেন যে ডান কানে গঙ্গা ইত্যাদি পবিত্র নদী ও বিভিন্ন তীর্থক্ষেত্রের নিবাস। কূর্মপুরাণের তেরো তথা চৌত্রিশ অনুচ্ছেদে বলা হয়েছে যে নিধায় দক্ষিণে কর্ণে ব্রহ্মসূত্র, অর্থাৎ ডান কানে poita জড়িয়ে দিনের বেলা উত্তর দিকে মুখ করে ও রাত্রিবেলা দক্ষিণ দিকে মুখ করে মলমূত্র ত্যাগ করা উচিত। মলমূত্র ত্যাগকালীন poitaকে অশুদ্ধতার হাত থেকে রক্ষা করার জন্যই তা কানে জড়িয়ে রাখা হয়। কোমরের উপরে থাকার জন্য poita অশুদ্ধতার হাত থেকে রক্ষা পায়। হাত পা ইত্যাদি অশুদ্ধ হলে তা জানতে পারা যায় ও তা পরিষ্কার করে নেওয়া যায়, কিন্তু poitaর ক্ষেত্রে তা করা যায় না। তাই আগে থেকে সাবধানতা অবলম্বন করা যায়। এ বিষয়ে ঐহিক কারিকাতে বলা হয়েছে যে মূত্রে তু দক্ষিণে কর্ণে, পুরীষে বাম কর্ণকে, অর্থাৎ মূত্রত্যাগের সময়ে poita ডান কানে জড়াতে হবে, শৌচকার্যের সময়ে বাম কানে রাখতে হবে। মনু মহারাজ এ বিষয়ে বলেছেন যে ঊর্ধ্বেং নাভে মেধ্যতর পুরুষ পরিকীর্তিতত, অর্থাৎ পুরুষের নাভির উপরাংশ পবিত্র এবং নাভির নিচের অংশ অপবিত্র। নাভির নিচের অংশ মলমূত্র ধারক হওয়ার জন্য তা সময় সময়ে অপবিত্র হয়, তাই ওই সময়ে পবিত্র poitaর শুদ্ধতা রাখার জন্য তা কানের ওপরে জড়িয়ে রাখা হয়। ডান কানের পবিত্রতা সম্পর্কে শাস্ত্রে বলা হয়েছে যে মরুত সোম ইন্দ্রাগ্নি মিত্রা বরুণ তথৈব চ, অর্থাৎ বায়ু, চন্দ্র, ইন্দ্র, অগ্নি, মিত্র ও বরুণ এই সব দেবতা ব্রাহ্মণের ডান কানে বাস করেন। এছাড়া এর দ্বারা শরীরের বিভিন্ন অংশ লাভবান হয়। লন্ডনের কুইন এলিজাবেথ চিলড্রেন হসপিটালের ভারতীয় বংশোদ্ভূত ডাক্তার এস আর সাক্সেনা বলেছেন যে মলমূত্র ত্যাগের সময় হিন্দুরা যে poita কানের উপর জড়িয়ে রাখেন তার বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। কানের সাথে poita জড়িয়ে রাখলে অন্ত্রের সংকোচন ও প্রসারণের গতি বেড়ে যায়, ফলে সহজে মল ত্যাগ হয়, যা কোষ্ঠকাঠিন্য থেকে আমাদের লাভ দেয়। কানের পাশে স্নায়ু টিপলে রক্তচাপ নিয়ন্ত্রিত হয়। ইটালির বাটি বিশ্ববিদ্যালয়ের নিউরোসার্জন প্রফেসর এনারি পিটাজেলি বলেছেন যে কানের চারপাশে চাপ পড়লে হৃৎপিণ্ড মজবুত হয়, ফলে এই জনিত রোগের নিরাময় হয়। আয়ুর্বেদ শাস্ত্রেও বলা হয়েছে যে ডান কানের পাশ দিয়ে যাওয়া নাড়ি মলমূত্রের দ্বার পর্যন্ত পৌঁছায় এবং তাতে চাপ পড়লে সহজেই মলমূত্র ত্যাগ হয়ে যায়। এখানে উল্লেখ করা যেতে পারে যে ডান কানে নাড়ির সাথে মূত্রাশয় এবং বাম কানে নাড়ির সাথে মলাশয়ের সম্পর্ক আছে।
প্রতিবার মূত্রত্যাগের সময়ে ডান কানে poita জড়ানো থাকলে মধুমেহ, বহুমূত্র, প্রমেহ ইত্যাদি রোগে লাভদায়ক হয়। ঠিক সেই রকমই বাম কানে poita জড়ালে ও তারপর শৌচকার্যে গেলে অর্শ, ভগন্দর ইত্যাদি রোগ থেকে মুক্তি লাভ করা যায় বা তা হওয়ার সম্ভাবনা কমে যায়। যেহেতু মলত্যাগের সময় মূত্রত্যাগও হয়, তাই শৌচকার্যে যাবার আগে ডান ও বাম উভয় কানে poita জড়িয়ে রাখা উচিত। তো এই ছিল কানে poita জড়িয়ে কেন ব্রাহ্মণরা শৌচকার্য করে বা মূত্রত্যাগ করে। ধন্যবাদ।